নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে উড়িষ্যা ম্যাচে কিন্তু চোট পেয়েছিলেন মাদি তালাল এবং মারাত্মক ইনজুরি তার কিন্তু একটা হয়েছে, যেটা কিন্তু আমি তোমাদেরকে গতকালকেও জানিয়েছি, এছাড়া রিভিউ ভিডিওতেও জানিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে তখন এটাও বলেছিলাম, গতকালকে সকালবেলাও বলেছিলাম যে তার ইনজুরি থেকে কিন্তু কোনো রকম খারাপ খবর আসতে পারে। তো সেই রকমই কিন্তু একটা খারাপ খবরই এলো, যেটা হচ্ছে মাদি তালাল তিনি কিন্তু রেস্ট অফ the season থেকে ছিটকে গেলেন। তার ACL injury হয়েছে, সেই কারণে তিনি কিন্তু আর রেস্ট অফ the সিজনে খেলতে পারবেন না, যেটা কিন্তু একটা বড় ধাক্কা সেটা বলাই যায় ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য। কারণ মাদি তালাল দলের একজন গুরুত্বপূর্ণ প্রধান প্লেয়ার ছিলেন, তিনি ছিটকে যাওয়াটা একটা বিশাল বড় ধাক্কা ইস্ট বেঙ্গলের জন্য। তো এবার দেখা যাক কী হয়, কারণ তার যে ইনজুরিটা রয়েছে প্রায় 9 মাসের মতো তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে। তো সেক্ষেত্রে আগামী সিজন যখন শুরু হবে তখনও তাকে পাওয়া যাবে কিনা তাই নিয়ে কিন্তু সন্দেহ থাকছে। তো সেক্ষেত্রে দেখা যাক এবার কি হয়। তো এরপরেই আর একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, যেটা হচ্ছে জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকো ফিনল্যান্ডের এই ইউরোকাপার মোহনবাগানের হয়ে দারুণ পারফরমেন্স তিনি কিন্তু দিয়ে গেছেন সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে। এবার ব্যাপার হচ্ছে তিনি বর্তমানে আই লিগের ক্লাব ইন্টারকাশি দলের সাথে যুক্ত রয়েছেন। তো জনি কাউকোর সাথে চুক্তি রয়েছে ইন্টারকাশির। তো ব্যাপারটা হচ্ছে এই জনি কাউকোকে কিন্তু ISL থেকে বেশ কিছু ক্লাব তাকে অফার দিয়েছে, তাকে দলে নিতে চাইছে, যার মধ্যে বর্তমানে দাঁড়িয়ে প্রধান ক্লাব হচ্ছে ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল কিন্তু এই জনি কাউকোকে দলে নিতে চাইছে। তো কাউকো কী ধরনের প্লেয়ার আমরা সকলেই জানি, তবে সেই কাউকোকে এবার কিন্তু নেবার জন্য হাত বাড়ালো ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের প্রচুর চোট আঘাত কিন্তু থাকছে, তো সেখানেই কিন্তু কাউকোকে নেওয়ার জন্য তারা যেতে চলেছে। এবার দেখার বিষয় এটাই যে জনি কাউকো তার প্রিয় কোচ হাবাসকে ছেড়ে তিনি আসবেন কি ইস্ট বেঙ্গলে, সেটা এখন দেখার বিষয়। যদিও দেখো I league R ISL এর মধ্যে ডিফারেন্স রয়েছে, সেক্ষেত্রে তিনি যদি চান আসতেই পারেন। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে আপডেট পেলে জানাবো। সবটাই এখন জাস্ট ইনিশিয়াল স্টেজে রয়েছে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ রয়েছে। যে ম্যাচের আগে মোহনবাগানের জন্য দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু সুস্থ নন, তিনি আনসার্টেন আজকের ম্যাচের জন্য। তো গতকালকেও তিনি অনুশীলন করেননি, সেক্ষেত্রে আজকের ম্যাচে কিন্তু তিনি অ্যাভেলেবেল নাও থাকতে পারেন, এইরকম সম্ভাবনা রয়েছে। রিজার্ভ বেঞ্চেও অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা কম, আবার রিজার্ভ বেঞ্চে থাকতেও পারেন, মানে এটা 50-50 রয়েছে। তবে ফার্স্ট ইলেভেনে তিনি একদমই থাকবেন না, মাঠে নামার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তো এবার ব্যাপার হচ্ছে কেমন হবে দুই দলের প্লেয়িং ইলেভেন সেইটা আলোচনা করি।
যেটা হচ্ছে মোহনবাগান 4-2-3-1 ফরমেশনের দল নামাতে পারে। গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো এবং টম, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং সাহাল বা থাপা, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে মনবীর, লেফট মিডফিল্ডে লিস্টন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে দিমি, একজন ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন বা কামিন্স। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু শুভাশিস আর আলবার্টো দুজনেই কিন্তু তাদের সাসপেনশন কাটিয়ে ফিরছে। আর এইদিকে তোমরা যদি স্ট্রাইকার পজিশনে দেখো তাহলে কিন্তু জেমির জায়গায় যদি কামিন্সকে শুরু করান তাহলে কিন্তু বেটার হয়। এটা পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও। এবার হচ্ছে কেরালা ব্লাস্টার। তো কেরালা কিন্তু 4-2-3-1 ফরমেশনেই দল নামাবে। গোলকিপার সচিন সুরেশ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে প্রীতম, লেফট ব্যাকে নাউচা, সেন্টার ব্যাকে কোয়েপ এবং রুইভা, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ভিবিন এবং ফ্রেডি, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডার করৌ, লেফট মিডফিল্ডার নোয়া, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার লুনা, একজন ফরওয়ার্ডস জিমিনেজ। তো এইরকম কিন্তু হতে পারে কেরালার প্লেয়িং 11। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং 11 কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।